সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো নতুন লতা হারবাল এলসিআই ক্রিম নিয়ে। এই ক্রিমে কী কাজ, এই ক্রিমটা আপনারা কখন ব্যবহার করবেন, এই ক্রিমটা ব্যবহার করার ফলে কি কি আপনার উপকার আসবে এবং কি কি ক্ষতি হবে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। প্রথমে আমার সামনে দেখতে পাচ্ছেন লতা হারবাল এলসিআই ব্রাইট অ্যান্ড হোয়াইটেনিং ক্রিমটা। এটা হচ্ছে আপনার 12 গ্রামের একটি ক্রিম। লতা হারবালের বিক্রম বিভিন্ন প্রাকৃতিক নির্যাসের দ্বারা এটা তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা ব্যাচ নাম্বার হচ্ছে আপনার 1, 2 বছরের মেয়াদ দেওয়া রয়েছে এবং বর্তমান বাজার মূল্য দেওয়া রয়েছে 100 টাকা, কিন্তু আপনারা 5-10 টাকা যে কোনো দোকানে কম পাবেন। এখানে বিএসটিআই এবং তাদের লোগো দেওয়া রয়েছে, এগুলো দেখে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে নিয়ম দেওয়া রয়েছে কীভাবে এটা ব্যবহার বিধি করবেন এবং কী কী উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, এটা আপনারা দেখে নেবেন, এটা আমি আর বললাম না। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লতা হারবাল এলসিআই হোয়াইটেনিং ক্রিম, মানে এটার ত্বক ফর্সা করবে, যারা ফর্সা এবং লাবণ্য হতে চান তাদের জন্য ওইটা। আর এটা হচ্ছে লতা হারবাল skin cream spot out, মানে এটা দাগের জন্য। এটা হচ্ছে আপনার ব্যাচ নাম্বার দেখতে পাচ্ছেন 2, এটা হচ্ছে আপনার দাগের জন্য। আপনারা যারা দাগের সমস্যা ভুগছেন, বিভিন্ন দাগ, তাদের জন্য এটা। আর লতা হারবাল স্পট হচ্ছে আপনার দাগের জন্য, আর এলসিআই ব্রাইট হচ্ছে আপনার ফর্সার জন্য। যাই হোক, এই যে ব্রাইট ক্রিমটা, এই ব্রাইটটার ভিতরে কেমন থাকে সেটা আমি একটু ক্রিম আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ক্রিমটা কীভাবে ব্যবহার করবেন সেটা বলে দিচ্ছি। এই ক্রিমটা শুধু রাত্রেবেলা ব্যবহার করবেন। যারা লতা হারবাল ক্রিম ব্যবহার করছেন কোনো কাজে আসছে না, তারা এই ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন, আসলে ভালো একটা কাজ দিবে। আর এই ক্রিমটা কীভাবে আসল নকল চিনবেন সেটাও আমি দেখে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার কোটার মধ্যে এই ক্রিমটা থাকে। এই গোল্ডেন কালার কোটার মধ্যে থাকলে হবে না, ভিতরে ক্রিমটা থাকতে হবে স্মুথ। মানে দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দরভাবে এটা মেশিনের দ্বারা স্মুথ একটা ক্রিম দেখতে পাচ্ছেন। আর যেটা 2 নাম্বার সেটা থাকবে আপনার এবড়ো খেবড়ো এবং এত ভালো দেখা যাবে না। যাই হোক, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে হোয়াইট একটি ক্রিম। এটা হোয়াইট হলেও হবে না, একটু আমি ক্রিমটা লাগিয়ে দেখাচ্ছি, যদি ত্বকের সাথে দেওয়ার সাথে সাথে মিশে যায় তাহলে বুঝতে পারবেন যে এটা 1 নাম্বার ক্রিম। দেখতে পাচ্ছেন আমি অল্প একটু ক্রিম নিয়েছি আমি হাতে, কত দবদবা সাদা। এই ক্রিমটা আমি ত্বকে অ্যাপ্লাই করছি, দেখেন অ্যাপ্লাই করার সাথে সাথে দেখেন ত্বকের সাথে মিশে গেছে এবং ত্বকে একটা তেলতেলা ভাব এসেছে, দেখেন তেলতেলাটা ভাব এসেছে। তার মানে এটা হচ্ছে আপনার আসল ক্রিম। আর এই ক্রিমটা ব্যবহার করার ফলে আপনার ত্বক ফর্সা এবং লাবণ্যময় হয়ে উঠবে কিছুদিনের মধ্যে। দুইটা ক্রিম আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এই যে এই হোয়াইটিং ক্রিমটা দুইটা ব্যবহার করলে আপনার ভালো একটা ফলাফল পাবেন। যাই হোক, এই ক্রিমটা আপনারা রাতের বেলা ব্যবহার করবেন, ঘুমানোর পূর্বে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর আপনারা এই ক্রিমটা ব্যবহার করবেন, আশা করি ভালো একটা ফলাফল পাবেন। আর এই ক্রিমটা যাদের বয়স 14 বছর নিচে, অ্যালার্জি রয়েছে মুখে, তারা এটা ব্যবহার করবেন না। গর্ভবতী অবস্থায় ওই ক্রিমটা ব্যবহার করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমরা নতুন নতুন ভিডিও দিয়ে আপডেট দিয়ে থাকি।